মানুষ মানুষটা বান মারে মারেনি একটা কবিরাজে মারে বিচ্ছেদ করে মানুষের সংসারে, সেই জিনিস নষ্ট করেছি।
হ্যাঁ, মারে মারে করে। কি নষ্ট করেছেন?
আল্লাহ যেটা দেওয়ার মতন ক্ষমতা হয়তো দিছে, সেটাই নষ্ট করে গেছে। আপনি ভিডিও করতেছেন, ভিডিও করে লাভ নাই।
আসসালামু আলাইকুম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একজন মহিলা, সম্ভবত মহিলা তান্ত্রিক। এই ব্যাগটা আর ওই যে লাল ব্যাগটা, এটা দিঘির পানিতে ফালায় গেছে। এখন এই বড় ব্যাগটা খুলে দেখবো যে এটার ভিতরে কি আছে। নিয়ে আয়, উঠে নিয়ে আয়। নে, এই জায়গা খোল, আপনাদেরকে সবাইকে দেখাবো। নে খোল দে, খোল ব্যাগ খোল,
দাঁড়ান খুঁজতেছি।
এই ব্যাগটা খোলো, কি আছে দেখো, খোলো।
সাবান,
আপনারাও দেখেন এর ভিতরে কি আছে। এই যে মাজারে আসছিল এক তান্ত্রিক মহিলা, সেই মহিলা এটা হচ্ছে দিঘিতে ফালায় গেছে। তো এখন এটা খুলে দেখা হবে। নে বাইর কর, হ্যাঁ বাইর কর
কোরআন শরীফ, কোরআন শরীফ পানিতে নাই পাশে।
দেখি, এই পাশে বাইর কর দেখি। চিন্তা করেন কত বড় ফাজিলের বাচ্চা, ফাজিল। বাইর কর দেই কি কি কোরআন শরীফ দেখে বাইর কর, এই বাইর কর তো, ভালো করে ধর,
ভালো করে ধরো রে ভাই, ভালো করে ধরো, ভালো করে কোরআন শরীফ
কোরআন শরীফ নাও হতে পারে।
বাইর কর আগে দেখ, দেই দে বাইর কর, বাইর কর, পায়ে লাগাস না, পায়ে লাগাস না, পায়ে লাগাস না, বাইর কর দেই দেই পৃষ্ঠা মেলা তো।
কোরআন শরীফ আরে না দাঁড়াচ্ছি না।
খোলো খোলো কোরআন শরীফ।
এক মহিলা আসছিল এখানে তান্ত্রিক, কালা বোরকা এর ভিতরে ঢুকো, ঢুকে মাজারের ভিতরে দিয়ে আসবে। এটা তো মসজিদে দেবে না তো, এর ভিতর ঢুকা, ঢুকা নেটু তো কোরআন শরীফের ভিতর ঢুকা। আর মহিলা মানুষ তো ওনার সামনে আর খুলি নাই। এই এটা খোল, এটা খোল, কি আছে এর ভিতরে? তসবি এটা রাখ, 500 দানা তসবি এটা খোল তো, ভিতরে কি কি আছে খোল। এই মোমবাতি দে, এগুলো আলাদা রাখ, গ্যাস লাইট এগুলো আলাদা রাখ, রাখ তো। তসবি আর মোমের বাতি করে আলাদা রাখ, ওই জায়গা রাখ আলাদা। এই গ্যাস লাইটটা রাখ, ওই ইয়ে রাখ। এগুলো কি দেই?
ওদের বুরুজ
এই যে সেফটি পেন দিয়ে এগুলো দিয়ে হচ্ছে মানুষের বান মারে এগুলা।
কোরআন এখানে এখানে রাখো, এখানে রাখো।
এই কোরআন শরীফটা আগে ইয়ে কর, এই কোরআন শরীফটা মাজারের ভিতরে দিয়ে আয়। এই মাজারের ভিতরে কোরআন শরীফটা মাজারে পাঠায় দিছি। এখন এই যে এই এবার উঠে বাইর কর, উঠে আন, ওটা ফালাইছে এদিকে, এটা ওটা এই আর একটা ফাটায় ফালাইছে, দৌড়ায় যা। তান্ত্রিকই কাজ করতে আসছে মাজারে, এটা আসলে মাইনে নেওয়ার মতো না। এখন উনি মহিলা মানুষ, ওনার সামনে উঠায় নাই। আমি ফালাইতে দেখছি, ফালাইতে দেখে আমি এখানে ঘাটে বসেছিলাম, কারণ মহিলা মানুষ ওনার সাথে তর্ক বিতর্ক করলে মহিলার আবার অন্যদিকে মোড় ঘুরায় নিয়ে যাবে কথার। এক তান্ত্রিক মহিলা এসে এইগুলো ফালাইছে, এদিকে এদিকে এক মহিলা তান্ত্রিক এক মহিলা এসে এগুলো ফালাইছে। এই যে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় দেখেন, খোল খোল, এটা খোল,
ওই মহিলার ছবি উঠে
খোলো খোলো ছোট ভাই খোলো, এটা খোলো।
দেখ খোল দিয়ে এটার ভিতরে উনি কি ফালাইছে, তাড়াতাড়ি খোল। গিটটা খোল।
পরে আটকায় রাখার দরকার।
ভালো করে খোল,
এই জন্য তো আমি এইগুলো মানি না।
তা আপনি সাথে সাথে বলবেন না ডিএনসির ওরা আসছে তুমি কোন?
কথা বলবেন ভাই। নে খোল, টানে ছিঁড়ে ফেলা। টান দিয়ে ছিঁড়ে ফেলা। নে নে এবার খোল তো, কি আছে এর ভিতরে? কি আছে? এই যে পলিথিন একটা দেয়, এর ভিতরে কি আছে? এটার ভিতরে মনে হয় মূল মাল। নে খোল, পলিথিন ছিঁড়ে ফেলা। ও গির খোলা লাগবে না, ছিঁড়ে ফেলা। কাপড়ের ভিতরে কিছু না কিছু তো আছে। নে খোল, কাপড়ের ভিতরে খোল। এই যে কার যেন সর্বনাশ করতেছিল, নে খোল দি। আল্লাহ মাফ করুক, এই কার সর্বনাশ করতেছিল। এই যে চাল ফোড়া দে, এই যে চাল ফোড়া দিয়ে রাখছে, এই যে এইগুলা, এই যে এগুলা, এই যে মোমের বাতি, কুরআন শরীফ তো মসজিদে দিয়ে আসতে বলছি। তো এই হচ্ছে পরিস্থিতি। এই যে তান্ত্রিক, এ আসলে ধরে পিটানো উচিত। মানুষ যে এখন এরকমের বেয়াদবি করে, এ কার যেন করতেছিল সর্বনাশ।